আমাদের কৌশানি আজকে হেলিকপ্টার আঁকছে, সবাই দেখো বন্ধুরা। আমাদের কৌশানি বিটিয়া। তারপরে করো লেজুরটা, ওইটা করো।
কিন্তু
হুম, করো করো করো, হচ্ছে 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 হচ্ছে।
এখান থেকে
নিচে দিকে নামো, নিচে দিকে নামো, নিচে দিকে নামো, হ্যাঁ নামো, ব্যাস। বাহ, এটা কি হলো?
হয়েছে।
এটা মনে হচ্ছে সেই ইঁদুরের নেজ হয়ে গেল। মোচো এটা। ইঁদুর কি খুশি, ইঁদুরের লেজ কি খুশি। হ্যাঁ, বিড়াল ছানার মতো হাসছে, বিড়াল ছানার মতো।
না না, ঠিক করে দাগে
আমি করলে তো সবাই দেখে ফেলবে।
না করে না।
আমি করে দেবো? এরকম এরকম করে ওপরে উঠে গেল, নিচে নেমে গেল, এই পাশে চলে গেল, পাশে চলে যাওয়ার পর আবার এরকম করে চলে গেল, আবার এরকম হয়ে গেল এরোপ্লেন। আর এইটা একটু বড় হবে, যেহেতু তুমি এরোপ্লেনের মুখটা, হেলিকপ্টারের মুখটা তো, এটা এরোপ্লেন নয় অ্যাকচুয়ালি।
হয়েছে। আমি করছি, হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট, এতটা জায়গা নিয়ে এখানে করবি।
শাড়ি পরে আছে।
হ্যাঁ, ও নাচ করবে বলে আমি ওকে বলেছিলাম যে বসো বসো, আমি তোমাকে রাখতাম, বসো।
দেখো হেলিকপ্টার।
আমাদের এটা রায় দিদি, আমাদের এটা কৌশানি রায় দিদি। হাই,
আমি ব্লক করবো।
তুই ব্লগ করিস ইউটিউবে না করবি?
এ দেখো, এ দেখো, করবো একটু, দাঁড়া না, নাচতে
বলছে এটা ডাউনলোড হচ্ছে না কেন?
ডাউনলোড হবে না তো, তুমি তুমি ওটা সেন্ড করো, ওটা সেন্ড করো, খুব সুন্দর।